আসসালামু আলাইকুম, welcome to share sewing experience. আজকে আপনাদেরকে আমি 3 পিসের কাপড় দিয়ে কামিজ কাটিং করে দেখাবো। আজকের এই ভিডিওটি দেখলে আপনাদের কামিজ কাটিং করতে আর কোনো সমস্যা হবে না। খুব সহজে আপনারা কামিজ কাটিং করে নিতে পারবেন যে কোনো বডির মাপে। তো সূত্রের সাহায্যে আজকে আমি আপনাদেরকে কামিজটি কাটিং করে দেখাবো। এখানে আমি 3 পিসের যে জামার পিস সেটি নিয়েছি। এবার আমি জামাটিকে মেলে নিব। তো জামাটিকে আমি সম্পূর্ণভাবে মেলে নিব। তো মেলে নেওয়ার পর এবার আমি জামার অংশ থেকে হাতার অংশটি কেটে আলাদা করে নিব। কাপড়টি সম্পূর্ণ মেলে নেওয়ার পর এবার আমি হাতার অংশটিকে কেটে নিচ্ছি। তো আমি হাতার অংশটিকে কেটে এভাবে আলাদা করে নিব। তো খুব কেয়ারফুলি কিন্তু কাটিংটি করতে হবে, যেন ডিজাইনের অংশটি কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমি এভাবে হাতার অংশটিকে আলাদা করে নিলাম। এবার আমি দুটি হাতার যে মাঝখানে জয়েন্ট আছে সেটিকে এখানে আমি আলাদা করে দুটি হাতাও এখানে আলাদা করে নিব। তো আমি দুটি হাতা কেটে নিচ্ছি। এবার হাতা দুটিকে আমি একসাথে এগুলোকে একটা সাইডে সরিয়ে রাখব। আজকে আমি সূত্রের সাহায্যে কামিজ কাটিং করার সহজ পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি ভিডিওটি আপনারা দেখলে কামিজ কিভাবে কাটিং করতে হয় খুব সহজে আপনারা বুঝতে পারবেন। তো কথা বলতে বলতে আমি জামাটির সামনের পার্ট এবং পিছনের পার্ট আলাদা করে নিয়েছি। এবার পিছনের পার্ট আমি সমান দুই ভাঁজে ভাঁজ দিয়ে এভাবে লম্বালম্বি করে ভাঁজ দিয়ে নিলাম। এবার সামনের পার্টটি আমি ভাঁজ দেওয়ার সময় গলার ডিজাইনটা মাঝ বরাবর রাখবো। তো অবশ্যই গলার ডিজাইনটা মিলিয়ে মাঝ বরাবর রেখে তারপর আমি সামনের পার্টটিকে এভাবে ভাঁজ দিয়ে নিব। তো ভাঁজ দিয়ে নেওয়ার পর দুইটি পার্ট আমি এভাবে একসাথে ভাঁজ দিয়ে নিলাম। এবার নিচের যে অসমান অংশটুকু সেটুকু আমি কেটে এভাবে আলাদা করে নিব। তো আমি জামাটি এভাবে চার ভাঁজে ভাঁজ দিয়ে রাখলাম। আমি যে পাশে আছি সেই পাশটা বন্ধ পাশ আছে এবং জামাটির লম্বায় টোটাল আমার এখানে 43 ইঞ্চি, তার সাথে আমি 2 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়েছি। টোটাল আমি জামাটির লম্বা এখানে 45 ইঞ্চি পর্যন্ত রাখবো। এবার আমি এখানে পুটের মাপ নিয়ে নিব 6.5 ইঞ্চি এবং গলার চড়া নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি। সামনের গলা এবং পিছনের গলার জন্য আমি এখানে একসাথে মার্ক করে নিব 3 ইঞ্চিতে। তো আমি সামনের গলা একটি ডিজাইন করব, তার জন্য এখানে 3 ইঞ্চির সাথে আরও 2 ইঞ্চি এক্সট্রা মার্ক করব।
এখানে গলার ডিজাইনের জন্য আমি যে 3 ইঞ্চিতে মার্ক করেছি সেখান থেকে এভাবে 1 ইঞ্চিতে দাগ কেটে তারপর আমি এভাবে কোনাকুনি করে একটি দাগ মিলিয়ে দিব। এবার আমি জামাটির জন্য বগলের মাপ নিব। তো বগলের মাপ আমি এখানে নিয়ে নিচ্ছি 7.5 ইঞ্চি। এবার আমি বডির মাপ নিব। বডির মাপ হবে 38 ইঞ্চি। 38কে 4 দিয়ে ভাগ করলে হয় 9.5 ইঞ্চি। তো লুজ দেওয়ার জন্য সাথে আমি 1.5 ইঞ্চি যোগ করে মোট 11 ইঞ্চিতে মার্ক করে নিব। তো 38 ইঞ্চি বডির মাপে জামাটির জন্য আমি এখানে বডির মাপ নিলাম মোট 11 ইঞ্চি। এবার উপর থেকে এভাবে ইঞ্চি টেপটাকা ধরে আমি এখানে 14 ইঞ্চিতে মার্ক করে নিলাম। এবার আমি এখানে 11 ইঞ্চি থেকে এখানে 1 ইঞ্চি কমিয়ে এভাবে মার্ক করে কোনাকুনি করে এভাবে দাগটি মিলিয়ে দিব। এবার আমি বগলের অংশ এভাবে বাঁকা করে একটি শেপ দিয়ে দিব। তো আমি তালপাট কাটিং করার জন্য এখানে আরও আধা ইঞ্চি পরিমাণ ডাউন করে আরেকটি মার্ক করে নিলাম এবং গলার অংশ আমি সেমভাবে মার্ক করে নিলাম। এখানে সাইড পাড়ার জন্য আমি এখানে নিয়ে নিলাম 22 ইঞ্চি। এবার আমি কোমরের মাপ নিয়ে নিচ্ছি এখানে 13 ইঞ্চি। তো আমি এখানে 14 ইঞ্চি থেকে ইঞ্চি টেপটাকে ধরে এখানে আমি 13 ইঞ্চিতে এভাবে আমি দাগটি মিলিয়ে দিব। এবার আমি এখানে নিচে ঘেরের জন্য এখানে নিয়ে নিব আমি 15 ইঞ্চি। এবার আমি উপরের দাগের সাথে দাগটিকে মিলিয়ে তারপর দাগ অনুযায়ী আমি জামাটিকে কেটে নিব। তো আমি সাইড থেকে কামিজটি যেন ঝুলে না যায় সেই জন্য এখানে সাইড থেকে 1 ইঞ্চি পরিমাণ কমিয়ে তারপর আমি এভাবে দাগ অনুযায়ী জামাটি কেটে নিচ্ছি। এবার আমি জামাটির গলার অংশ কাটিং করব। প্রথমে আমি সামনের এবং গলার পিছনের জন্য এখানে প্রথম 3 ইঞ্চিতে এভাবে একসাথে কেটে নিলাম। এবার আমি জামার পিছনের পার্টটি সরিয়ে সামনের পার্টের যে গলার ডিজাইনটা আমি কেটেছি সেটিকে এভাবে কেটে নিব। এবার আমি বগলের অংশ দুটিকে একসাথে কেটে নিব। কেটে নেওয়ার পর আমি পিছনের জামার পার্ট সরিয়ে সামনের পার্টের জন্য আমি তালপাট কাটিং করে নিব। তো জামার কিন্তু সামনের পার্টে কিন্তু তালপাট কাটিং করতে হয়। তো আমি জামার সামনের অংশে তালপাটটি কাটিং করে নিচ্ছি। এবার দুটি পার্ট একসাথে আমি রাখবো। আমার তালপাট কাটিং করা হয়ে গেছে এবং গলার ডিজাইনটি আমি আলাদা করে কেটে নিয়েছি। এবার শোল্ডার অংশে আমি এখানে হাফ ইঞ্চি ডাউন করে কেটে নিলাম। এখানে আমি সাইড পাড়ার জন্য এখানে যে মার্কটি করেছি সেখান থেকে আমি এখানে এভাবে একটি মার্ক করে নিব। তো আমি 38 ইঞ্চি বডির মাপে এভাবে একটি কামিজ কাটিং করে নিলাম। তো আমার কামিজটি কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি হাতার অংশ কাটিং করব। তো হাতাটিকে আমি দুই ভাঁজে মেলে নিলাম। এবার আমি হাতার অংশটিকে এভাবে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিব। এখানে উপরে যে অসমান অংশটুকু সেটুকু আমি কেটে নিব। হাতাটির লম্বাই এখানে আছে মোট 18 ইঞ্চি।
এবং হাতাটির এখানে আমি চওড়ায় নিব এখানে 9 ইঞ্চি। আমি বগলের মাপ নিয়েছি 7.5 ইঞ্চি, সাথে আমি 1.5 ইঞ্চি এক্সট্রা যোগ করে এখানে 9 ইঞ্চিতে মার্ক করে নিলাম। এখান থেকে আমি মার্ক করে নিব 3 ইঞ্চিতে। তো 3 ইঞ্চিতে মার্ক করার পর উপর থেকে আমি মাঝ বরাবর একটি দাগ কেটে তারপর আমি বাঁকা করে একটি শেপ দিয়ে দিব। এবার আমি হাতার অংশে এখানে মোহরির মাপ নেব। মোহরির মাপ আমি এখানে নিয়ে নিচ্ছি 6 ইঞ্চি। তো 6 ইঞ্চিতে আমি এভাবে মার্ক করে নিলাম। এবার আমি এখানে এভাবে বাঁকা করে একটি দাগ কেটে নিব। এবার আমি হাতার অংশে একটি ডিজাইন করব, তার জন্য আমি যে সাইডে আসি সেই সাইড বন্ধ সাইড আছে, এই বন্ধ সাইডের মাঝ বরাবর থেকে 2/3 ইঞ্চিতে আমি একটি মার্ক করে নিব। তো চওড়াতে 2 ইঞ্চি এবং লম্বাতে আমি নিয়েছি 3 ইঞ্চি, নিয়ে আমি মার্কটি করে নিচ্ছি। তো আমি যখন হাতাটি এভাবে কাটিং করছি তখন কিন্তু আমি নোটিস করিনি যে হাতাটি পুরোপুরি দেখা যাচ্ছে না, তার জন্য আমি সরি। তো মার্কটি করে নেওয়ার পর আমি এবার দাগ অনুযায়ী হাতাটিকে কেটে নিব। তো হাতাটি আমার কেটে নেওয়া হয়ে গেছে। তো আমি কিভাবে কেটে নিয়েছি সেটি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমি ক্যামেরাতে পুরোটা দেখাতে পারিনি। এবার আমি হাতার কাপড়টিকে মেলে নিব। মেলে নিয়ে আমি এখানে দুইটি পাশ সরিয়ে একটি হাতা নিয়ে হাতাটির উল্টো সাইড আমি উপর দিকে রাখব এবং আরেকটি হাতার ঠিক পাশ আমি উপরের দিকে রাখব। মোট কথা একটি হাতার উপরের সাইডে থাকবে রং পার্ট এবং আরেকটি হাতার উপরের সাইডে থাকবে ঠিক পাশ। এবার এই যে কোনো এক সাইড থেকে এভাবে আমি আধা ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় একটা সাইড থেকে এভাবে আমি কেটে নিব। হাতার ডিজাইনটি সেলাই করার ভিডিও দেখতে চাইলে আপনারা আমার চ্যানেল থেকে গিয়ে দেখে নিতে পারেন, অথবা আমি এখানে ডেসক্রিপশনে লিংক দিয়ে দিব, সেখান থেকে চাইলেও আমি হাতাটি কিভাবে সেলাই করেছি সেটি আপনারা দেখে নিতে পারেন। তো আমার কামিজটি এবং হাতাটি কেটে নেওয়া কমপ্লিট। আজকের এই ভিডিওটি দেখে নেওয়ার পর আশা করছি আপনাদের কামিজ কাটিং করতে আর কোনো সমস্যা হবে না। খুব সহজে আপনারা থ্রি পিসের কাপড় দিয়ে এভাবে কামিজ কাটিং করে নিতে পারবেন। সেই সাথে আপনারা জামার জন্য কিভাবে তালপাট কাটিং করতে হয় সেটিও আশা করছি আপনারা খুব ভালো করে বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ করছি। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।